আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। WhatsApp number. ইনডেক্স আলোচনা যদি বলি, আজকে 23 পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস, 736 কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স 95টা, ডিক্লাইন 254টা, আনচেঞ্জ 46টা স্টক। আজকে সকাল দিকে মার্কেটের পজিশনটা এমন ছিল, মনে হয়েছিল যে মার্কেট কিছুটা হলেও পজিটিভ থাকবে, কিন্তু দিন শেষে মার্কেট আসলে বাজে অবস্থায় চলে গেছে। আমি বলবো আজকে যারা খুব নিচে শেয়ারগুলোকে নিতে পারছে ট্রেড পারপাসে, তারা খুব সহসায় কিছুটা হলেও প্রফিট করবো বলে আমি মনে করি। 2-3% মানে হাউজের কমিশন টমিশন দিয়ে করা সম্ভব, মানে আজকে যে শেয়ারগুলো পড়ে গেছে। তো এখন তারপর আমি বলবো এখন যেখানে আছে এইখানে ট্রেডিং পারপাসে অবশ্যই লাস্ট কোয়ার্টারের যে ইপিএসটা সেটাকে পজিটিভ, মানে সেই স্টকটার ইপিএসটা শেষ কোয়ার্টারের ইপিএসটা পজিটিভ আছে, এরকম স্টকে কিন্তু আপনারা পজিটিভভাবে চিন্তা ভাবনা করতে পারেন। যদিও ইন্ডেক্স নেগেটিভ, তাও আমি বলবো পজিটিভভাবে এখন চিন্তা ভাবনা করা যেতে পারে, কারণ অনেকগুলো স্টক তার প্রিভিয়াস যে সাপোর্ট জোন সেখানে অবস্থান করতেছে। এখন নিচে আসবে কিনা সেটা ভিন্ন বিষয়। এখানে যেহেতু আজকে ভলিউমটা একটু বেশি করছে, আপনারা নিচে দেখতেছেন ভলিউমটা একটু বেশি করছে, এটা নেগেটিভ দিক আজকের মার্কেটের জন্য। যদি ভলিউমটা কম করতো সেটা ভালো হতো, মানে ইন্ডেক্সও মাইনাস আবার ভলিউমও বেশি, এটা ভালো না। টপে যদি বলি আজকে, টপে Union Bank, Pragati Life, Northern Insurance, Exim Bank. Northern Insurance গতকালকে বা গত পরশু সম্ভবত আমি ভিডিও দিয়েছিলাম। রিস্ক মানে এগুলো হচ্ছে কি খুব দ্রুত এন্ট্রি এক্সিট, 3-4 দিনের বেশি থাকার মতো স্টক না। টপে আজকে গতকালকে তার আগে গত 6-7টা ওয়ার্কিং ডে যা হচ্ছে এটা হচ্ছে দেখা, মানে আপনি শুধু মার্কেটটাকে দেখবেন এটুকুই, আপনার এখানে কিছুই করার নাই। যে শেয়ারগুলোর প্রাইস বাড়তেছে, হয় আপনারা এখান থেকে বের হয়ে চলে গেছেন এই স্টকগুলো থেকে ভয়ে, আর না হয় আপনারা অ্যাভারেজ করেন না, আমি নিশ্চিত। কারণ যেভাবে 10% করে করে পড়ছে, কেউ এখানে অ্যাভারেজ করার কথা না। হ্যাঁ, আর যারা ধরে রাখছে তারা যদি আগে যদি 70% লস থাকে, এখন হয়তো 40% লস আছে, 30% হয়তো রিকভার হয়েছে, এটুকুই। কিন্তু এখানে বাইসেল কিছু হচ্ছে না। আমি সে কারণে বলতেছি টপে যে স্টকগুলো রাখতেছে এগুলো কিন্তু সবগুলো বেশিরভাগই কিন্তু 10 টাকার নিচে শেয়ার, কিন্তু আবার লেনদেন দেখাচ্ছে 700 কোটি। এটা পুরোটাই আমি বলবো ভুয়া লেনদেন। ইনসাইডার ট্রেড হচ্ছে, এক কোট থেকে আর এক কোটে জাস্ট শেয়ারগুলো ট্রান্সফার হচ্ছে, এছাড়া আর অন্য কোনো কিছু না।
লুজারে যদি বলি কেপিপিএল, আলহাজ টেক্সটাইল, জিএসপি ফাইন্যান্স। এই জিএসপি ফাইন্যান্স দেখেন গতকালকে না পরশু অলরেড ছিল। আজকে লুজারে অনেকগুলো স্টক আছে যেগুলো গত 4-5 দিন আগেও 10%, 8%, 10% বাড়ছে। এই যে মানে উত্থান আর পতন, এর মধ্যে আপনারা আসলে কোনোভাবে টিকে থাকতে পারবেন না। এই ধরনের স্টকের দিকে তাকানোরই দরকার আছে বলে মনে করি না। দিন শেষে আপনি ভুলটা, একজন ট্রেডার ভুলটা করে কোথায়? আপনি 1 লাখ টাকায় আপনি শেয়ার কিনছেন, আপনি প্রফিট করতেছেন 15%, 20%, 30%, হ্যাঁ প্রফিট করতেছেন, এটাকে 7 লাখ 8 লাখ টাকা বানাইলেন, কথার কথা আমি ধরে নিলাম। কিন্তু 6-7টা ট্রেড আপনি ঠিক করলেন, 7 নাম্বার ট্রেডে গিয়ে সবগুলো টাকাকে একটা শেয়ার, কারণ আপনার ভিতরে একটা কনফিডেন্স তৈরি হবে যে হ্যাঁ আমি আমার দ্বারাই হবে সব। তখনই 7 নাম্বার ট্রেডে গিয়ে যখন আপনি একটা ট্রেডিং স্টক কিনবেন সব টাকা দিয়ে, এরপর যা হবার তা হয়ে যাচ্ছে। আপনি মিলিয়ে নেন আপনার সাথে, তাহলে উত্তর পেয়ে যাবেন। আমি তো বলছি আপনিও মিলিয়ে নেন। আপনি যতই প্রফিট করেন না কেন ট্রেড করে, দিন শেষে আপনি এমন একটা ভুল করবেন যেই ভুলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তাহলে টিকে থাকতে হবে কীভাবে, সেটাই হচ্ছে মূল কথা। তার মানে তাহলে কি মার্কেটে টিকে থাকা যাবে না? যাবে, অবশ্যই টিকে থাকা যাবে। যদি মার্কেটে যদি কেউ যদি টিকেই না থাকতো তাহলে তার মার্কেট থাকতো না। ক্ষুদ্র বিনিয়োগকারী যদি সবাই যদি লসই করতো, তা শুধু লসই করতো, তাহলে তারা এখানে আসতো না। হ্যাঁ, 90% 95% লস করে সেটা ঠিক আছে, এটা অনেকটা নেশার মতো কাজ করে, সেটাও ঠিক আছে সবই, কিন্তু তারপরে কেউ না কেউ লাভ করে। আর যারা লাভ করে পুঁজিবাজারে যারা লাভ করে তারা সবসময় সাইলেন্ট থাকে, তারা কখনো আসলে কোনো ঝামেলা বা কোনো, তারা হাউজও জানা, হাউজের লোকদের সাথে তাদের সাথে যোগাযোগও নাই। হাউজে যারা হাউসকে জিজ্ঞেস করে তারা শেয়ার কিনে না, তারা তাদের মতো করেই নিরিবিলি নিবৃতে শেয়ার কিনে চুপচাপ বসে থাকে, সময় মতো তারা প্রফিট টেক করে, কিছু না কিছু তো করে। আমার কাছে দুই একজন আছে এরকম, আমি দেখেছি, যেটা মানে কিছু ভাই আছে খুবই ভালো লাগে আমার কাছে, যে ওনারা বলতেছে যে ক্যাপিটাল গেইনের দিকে আমরা তাকাই না, ডিভিডেন্ড কী দিবে আমরা সেটাকে ক্যালকুলেশন করে হিসেব করে। আপনি যখন ডিভিডেন্ড ক্যালকুলেশন করে কোনো স্টক এন্ট্রি নিতে পারবেন, আপনি অবশ্যই তখন ক্যাপিটাল গেইনও পাবেন, যদি আপনি সঠিক সময় সঠিক জায়গায় সঠিকভাবে এন্ট্রি নিতে পারেন। ভ্যালুতে যদি বলি রবি, সোনালী পেপার, রূপালী লাইফ আর হচ্ছে বিএসসি। বলি আমার রবি, আইএফআইসি ব্যাংক, ডোমিনেস, এবি ব্যাংক। ট্রেডে হচ্ছে Sonali paper, CBO, Rupali life, BSC. Index positive করে রাখছে Beximco pharma 1.69, Pragati life 1.39, SIBL 1.36, Exim bank 1.32। আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে স্কয়ার ফার্মা 2.03। আমি স্কয়ার ফার্মার ব্যাপারে বলবো অপেক্ষা, যদি কেউ এন্ট্রি নিয়ে থাকেন স্কয়ার ফার্মায়, এখনও ওয়েট করতেই হবে, একেবারে ওয়েট করতে হবে, দেখতে হবে কোথায় গিয়ে থামে, তারপর চিন্তা ভাবনা করতে হবে। UCB 1.41, ব্যাটবিসি 1.34। ব্যাটবিসির ব্যাপারে বলবো এটা একেবারে মানে এক ফোঁটা দুই ফোঁটা ফানির মতো করে করে আস্তে আস্তে নিচে আসতেছে, অস্থির হওয়ার কিছুই নাই।
যারা নিছেন 300-র নিচে যারা আছেন, 300-র নিচে মানে অস্থির হওয়ার মতো কোনো কিছুই নাই, এভারেজ করার এখন দরকার নাই, ওইদিকে তাকানোরই দরকার নাই, একটু ওয়েট করেন। আমি এটুকু বলবো ব্যাট বিসির ব্যাপারে। আর আইএফআইসি ব্যাংক 1.30। এই হচ্ছে মোটামুটি আজকের ইন্ডেক্সের অবস্থা। সব কিছু মিলিয়ে ভালো ছিল না। ভালো কি ছিল না? ভালো ছিল না ভলিউম। আজকে যে ভলিউমটা করছে এই ভলিউমটা ভালো না। ক্যান্ডেলটাকে আমি খুব বেশি ভালো বলবো না, কারণ এরকম ক্যান্ডেল থেকে কিন্তু নিচে চলে আসছে, এরকম ক্যান্ডেল থেকে নিচে চলে আসছে। গতকালকের ক্যান্ডেলটাও ভালো ছিল না, গতকাল সবুজ হলেও ক্যান্ডেলটা ভালো ছিল না, আজকেরটাও সেমই, আজকেরটা তারও লাল হলো। তো সব কিছু মিলিয়ে ভলিউমটা খুব বেশি পজিটিভ না। আগামীকালকে যদি মার্কেট পজিটিভ রাখতে হয় তাহলে অবশ্যই 736 কোটি টাকার যে লেনদেন ছিল আজকে হয়েছে, এটাকে মানে ব্রেক করে উপরে যাইতেই হবে, তা না হলে লাভ নাই। আর এই উত্থান পতন এই ট্রেডের মধ্যে টিকে থাকার কোনো স্কোপ আমি দেখি না, অন্তত যারা ট্রেড করে তারাই ভালো বলতে পারবে। আমি ব্যক্তিগতভাবে ট্রেড পছন্দ করি না সবসময়ের জন্য। আমার যারা ভিডিও শোনেন তারা খুব ভালো করে জানেন, এবং যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আছেন আমি সেটাই বলতে চাচ্ছি যে ট্রেড করে আসলে খুব বেশি টিকে থাকা যাবে না। আপনি ট্রেড করলেও, যদি আপনি ট্রেড করেনও, আপনাকে ফান্ডামেন্টাল স্টকে এন্ট্রি নিতে হবে। কিন্তু ফান্ডামেন্টাল স্টকে ট্রেডিং পারপাসে আমাদের বিনিয়োগকারীরা ফান্ডামেন্টাল স্টকে এন্ট্রি নেয় না, কারণ ওই স্টকগুলোর প্রাইস একটু কম বাড়ে, খুব বেশি বাড়ে না। বাড়ে বলতে কি বাড়ানো হয় না। ফান্ডামেন্টাল স্টকেও আপনি ব্যাট বিসির প্রাইসও যে বাড়ায়, আর জেড ক্যাটাগরির একটা শেয়ারের প্রাইসও তারাই বাড়ায়। আপনার ইউনিলিভারের প্রাইস যে বাড়ায়, ফ্যামিলি ট্যাক্সের প্রাইসও সে বাড়ায়। হ্যাঁ, তারাই সব মার্কেট মেকাররা সব শেয়ারের প্রাইসে বাড়ায়। এটা কিন্তু ইউনিলিভারের প্রাইস যে বাড়ায় সে ফেরেস্তা, আর ফ্যামিলির মানে জেড ক্যাটাগরির একটা স্টকের প্রাইস যে বাড়ায় সে শয়তান। ব্যাপারটা এমন না, তারাই সব কিছু বাড়ায়। তারা এমনভাবে মার্কেটকে মেকানিজম করে যাতে ইউনিলিভারের প্রাইস এমনভাবে বাড়াবে, ব্যাট বিসির প্রাইস, স্কোয়ার ফার্মার মানে ভালো ভালো স্টকগুলোর প্রাইস, ব্যাংকের কিছু আছে এদের প্রাইস এমনভাবে বাড়াবে আপনার কাছে আপনি সন্তুষ্ট চিত্তে ওদিকে তাকিয়ে থাকবেন না। আপনার সাইকোলজিক্যাল এমনভাবে মানে মনস্তাত্ত্বিক ব্যাপারটা এমনভাবে তারা ঘুরিয়ে দেবে যেন আপনি ওই ইউনিলিভার ছেড়ে জেড ক্যাটাগরির দিকে চলে যান। তারা ওইভাবেই প্ল্যান করে, এটা রাতের অন্ধকারে তারা প্ল্যান করে, প্রতিদিন করে, আর আমরা সেখানে গিয়ে পা দিই, ফলাফল যা হবার তাই হয়। তারা কখনোই, তারা কি করে আমি তো সেটা বারবারই ভিডিওতে বলছি, তারা রহিমা ফুড, আইএসএন, ইনটেক এরকম 8-10টাকে 700 কোম্পানির মধ্যে 8-10টা শেয়ারকে টেনে উপরে নিয়ে যাবে। আপনারা এগুলোতে প্রফিট করবেন, আপনি এগুলোতে প্রফিট করবেন নিয়ে। আবার এইরকমই আরও 20-30টা শেয়ারকে তারা 10%, 20%, 30% উঠাবে, আমরা ভাববো এগুলো ওই স্টকগুলোর মতো উপরে যাবে। হ্যাঁ, তখন আমরা 20-30% উপরে এন্ট্রি নিই, নেওয়ার পরে ঠাস ঠাস করে নিচে ফালিয়ে দেওয়া হয়। ওইখানে তারা ঠিকই লস করে হয়তো 50 কোটি, এখান থেকে 500 কোটি নিয়ে চলে যায়।
মার্কেট এইভাবেই চলতেছে, এটাই হচ্ছে মার্কেট। এখন আপনি এখানে কীভাবে টিকে থাকবেন, আমি কীভাবে টিকে থাকবো, এই বিষয়গুলো আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। ইনডেক্স আলোচনা এটুকুই, আপনারা সতর্কীকরণটা দেখে নেবেন। হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে যারা জয়েন করতে চাচ্ছেন জয়েন করতে পারেন, আর নতুন বিনিয়োগকারী যারা তারা হার্ড কপি বইয়ের হার্ড কপি সংগ্রহ রাখতে পারেন। অন্তত এখান থেকে কিছু বিষয় আপনাদের জানা উচিত বলে আমি মনে করি এবং জানতে পারবেন আপনারা। এখানে এমন কিছু লেখা আছে যে বিষয়গুলো, আর যারা বইটা নিয়েছেন, আমি যারা নিয়েছেন আপনাদের যদি কোনো কিছু বুঝতে কোনো সমস্যা হয় আপনারা ফোন দিতে পারেন যে আমরা এই বিষয়টা আসলে আপনি কি বলতে চাইছেন, কারণ এখানে সংক্ষিপ্তভাবে অনেকগুলো বিষয় লেখা আছে যেগুলো আসলে অনেক বড় করে লেখা উচিত ছিল, কিন্তু সংক্ষিপ্তভাবে লেখা আছে। তারপরে বোঝার কথা, অবশ্যই বোঝার কথা। আপনারা চাইলে ফোন দিতে পারেন যদি কেউ কোনো কিছু মনে করেন ফোন দেওয়ার প্রয়োজন আছে বইয়ের ব্যাপার। আর যারা নতুন বিনিয়োগকারী আপনারা সংগ্রহ রাখতে পারেন, হোয়াটসঅ্যাপ পেড গ্রুপ আপনারা জয়েন করতে অক্টোবরের জন্য। আর হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে যারা জয়েন করতে চান, আমি এটুকু বলবো, ট্রেডিং পারপাসে কোনো স্টক দেওয়া হয় না, ফান্ডামেন্টাল স্টক। আমি হোয়াটসঅ্যাপ পেড গ্রুপটাকে এমনভাবে করা, যে থাকার থাকবে, যে আসবে, যিনি আসবে আসবে, যারা থাকবে থাকবে, এটা মূল বিষয় না। বিষয়টা হচ্ছে আমি যেটাকে গুরুত্ব দিই সেটা হচ্ছে, এখানে যেহেতু 90% বিনিয়োগকারী তাদের মূল টাকাটা হারায় ফেলায়, আমার উদ্দেশ্য হচ্ছে, সর্বপ্রথম উদ্দেশ্য হচ্ছে আপনার মূল টাকাটা সেভ রাখা, তারপরে গিয়ে আপনি কী প্রফিট করবেন। আমি তো ওই দিনে বললাম যে 1 থেকে 10 পর্যন্ত যদি আমি বলি, তাহলে 8 পর্যন্ত আমার টার্গেট হচ্ছে আপনার মূল টাকা সেভ জন্য রাখা, আর 9 আর 10 এই দুটো হচ্ছে আপনি কী পরিমাণ প্রফিট করতে পারেন, ওটা পরবর্তীতে চিন্তার বিষয়, কিন্তু মূল টাকাটা সেভ জন্য রাখাটা হচ্ছে গুরুত্বপূর্ণ, যেহেতু 90% বিনিয়োগকারী তাদের মূল টাকাটা হারিয়ে ফেলে। এখন আমার গ্রুপে অ্যাড হয়ে যদি আমি সংবং এলোমেলো স্টক আপনাদেরকে দিই, ঘুরে ফিরে তো কথা একটাই হলো, ঘুরে ফিরে টাকাই হারাবেন। হয়তো আমাকে বলবেন বাইরে এখানে আসছি, মানে এখানে অ্যাড হলাম তো কি হলো, ফলাফল তো আসলে অন্যদের মতো না। আমার এখানে অন্যদের মতো হওয়ার সুযোগ নাই, আমার এখানে অন্যদের মতো হবেও না, আমার এখানে কোনো আইটেম অনেক আইটেম আমি আইটেম টাইটেম দিই না, আমার এখানে স্টক দেওয়া হয়, কিনে বসে থাকার মতো মন মানসিকতা থাকতে হবে, বছরের 20 থেকে 30 এরকম একটা চিন্তাভাবনা করতে হবে। যারা পোর্টফোলিও ম্যানেজ করতে চাচ্ছেন এরকম চিন্তাভাবনা যাদের আছে তারা আসতে পারেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা এইরকম চিন্তাভাবনা যাদের আছে যে না ঠিক আছে আমরা ওয়েট করব, আমরা বছরের 20 থেকে 30-র মধ্যে আমরা প্রফিট, এটুকু প্রফিট হলে আমরা সন্তুষ্ট, দীর্ঘদিন আমরা একটা স্টক নিয়ে বসে থাকার মতো চিন্তাভাবনা আছে, তারাই শুধু যোগাযোগ করবেন। আসলে এর বাইরে যোগাযোগ করে যদি আপনারা অ্যাডও হন, এরকম কিছু আপনারা চানও, আমার থেকে ওরকম কিছু আপনারা পাবেন না, সরি। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।